ওরে মাটির দেহ কর্ণ খাটি, মাটির দেহ কর্ণ খাটি, প্রাণ করো জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন, নবীজির খাস মহলে যাবি মন। ওরে মাটির দেহ কর্ণ খাটি, মাটির দেহ কর্ণ খাটি, প্রাণ করো জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন, মনরে নবীজির খাস মহলে যাবি মন। ও তাই মাটি থাকে মাটির পারে, কুদালে কাটিয়া তারে, মাটি থাকে মাটির পারে, কুদালে কাটিয়া তারে, আছাড়ের পর আছাড় মারে, তবু মাটি না হয় নরম, পাড়ায়ে করে নরম। নবীজির খাস মহলে যাবি মন, মনরে নবীজির খাস মহলে যাবি মন। ও তাই মাটির পাতিল হাতে করে, কান্দার উপর বাড়ি মারে, কনকনাকন শব্দ করে, ওই রকমই খদ্দের পাইলে বিক্রয় করে তখন। নবীজির খাস মহলে যাবি মন, মনরে নবীজির খাস মহলে যাবি মন। তাই মাটির দেহ কর্ণ খাটি, মাটির দেহ কর্ণ খাটি, প্রাণ করো জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি মন। বড় একা কি আর থাকা যায় রে, বড় কষ্টে কি আর থাকা যায়, প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? ওরে তোমার মতন কতরে নারী স্বামীর পাশে ঘুম যায়, ও তারা স্বামীকে করিয়া খুশি ভক্তি রাখে, স্বামীর পায় প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? বড় একা কি আর থাকা যায় রে, বড় কষ্টে কি আর থাকা যায়, প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? ওরে রিয়াজ বলে, যৌবন রে কালে সাধের দিন মোর ফুরায় যায়। ওরে আমার মনে বড় আশা, ছিল সর্ববন্ধুর, সে না নাই প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? বড় একাকী আর থাকা যায় রে বড় কষ্টে, কি আর থাকা যায় প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? ওরে বনে যত পশুরে পাখি, তারা একটি করে জোড়া পায়। ওরে আমার জোড়া সাই কিবরিয়া মিলায় না এই দুনিয়ায় প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়? বড় একাকী আর থাকা যায় রে বড় কষ্টে, কি আর থাকা যায় প্রাণ বন্ধু মোর রহিলেন কোথায়?